Nice experience, guys.
না না, যাও না, যাও না, এদিকে আসো।
Casa Tortuga.
কাঁচা তর্তুগা।
Do you have the reservation?
আর এই হচ্ছে আমাদের এই আশপাশটা, চমৎকার। Tulum একটা পুরনো মায়ান পোর্ট সিটি। এটা কিন্তু তেরোশো শতাব্দীর দিকে তৈরি হয়। Oh, you see that? Like how close is it, eh? Throughout the journey যা দেখলাম, প্রচুর টুরিস্ট, প্রচুর। বাইক রাইড করা যায় এখানে, বাইক ভাড়া পাওয়া যায়। What is it? This is the view. Welcome to Caribbean Sea, Fabia. Already শুরু হয়ে গেছে ওদের খেলা দেখানো।
পুরো Tulum.
তো ফাইনালি আমরা বড় বড় ইগুনো দেখতে পাচ্ছি, সবাই তো ছোট ছোটরা দেখে। হঠাৎ কোথা থেকে আসলো? মানে ব্যাচেলার পুরুষদের জন্য একদমই অনুকূল না। মানে অনেক দূরে বাংলাদেশের আওয়াজ শুনে ভালোই লাগতেছে আর কি। Wow, it's amazing. সকালবেলা এই ভিউটা দেখে কিন্তু ঘুম ভাঙলো। আর সূর্যটা এখন একটু মেঘে ঢেকে গেছে, but you look at the ray, এই যে রেগুলো দেখা যাচ্ছে পানির উপরে। কালকে রাত্রবেলা আমরা এখানে গেছিলাম একটু ঘুরতে, খুবই সুন্দর। সো আজকের আমাদের কর্মসূচি হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে এখন এডিও বাস স্ট্যান্ডে যাব। আমি জানি না যে এখান থেকে যেতে হয় কিভাবে, টোয়েন্টি মিনিটস হাঁটার ডিস্টেন্স দেখাচ্ছে। বাইরে টেম্পারেচার হচ্ছে এইটিন ডিগ্রি সেলসিয়াস, সো খুবই চিলিং একটা ওয়েদার হবে। Let's enjoy the video with us. তো আজকে প্ল্যানিং হচ্ছে আমাদের টুলুমের প্ল্যানিং, এবং Tulum হচ্ছে আরেকটা সিটি বেসিকলি। সেখানে খুবই রিনাউন হচ্ছে আলটিমেটলি যে মায়ান সভ্যতা আমরা ছোটোবেলায় পড়েছি অনেক বইতে, এদের যে স্ট্রাকচার, আর্কিওলজিক্যাল সাইট, সো সেই জায়গাটা আমরা দেখব। চমৎকার একটা জায়গা। আলটিমেটলি এডিও সেন্টারে যাবো, এবং আমাদের কিন্তু ব্রেকফাস্ট করা হয় নাই, রাত্রেবেলা কিন্তু ওরকম খেতে পারিনি, এখানে আশেপাশে খাওয়ার হালাল অপশনসগুলো ওরকম ছিল না। সো এডিওতে যে আলটিমেটলি দেখা হচ্ছে। আর এই হচ্ছে আমাদের এই আশপাশটা, চমৎকার। সো এই যে ছোটো ছোটো রাস্তা পার হওয়ার জায়গা, এখানে টাইমিংয়ের একটা ইয়ে দিয়ে আছে। এডিট হচ্ছে কেন?
ও, অন্ধদের জন্য।
এটা অন্যদের জন্য, হ্যাঁ, যাতে তারা টাইমটা বুঝে। ভাবি চার সেকেন্ড আছে, চলো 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 চলো।
Nice to meet you.
Mucho gusto.
Mucho gusto.
তো আমরা পঞ্চাশ পেসোতে মোটামুটি একটা ট্যাক্সি পেয়ে গেলাম। চলে আসছি এডিও বাস স্টপেজে। এখানে ট্যাক্সি ট্যাক্সি সবই আছে। এটা হচ্ছে কাউন্টার, এবং এখানে টাইম দেওয়া আছে সব কিছু। পাঁচশো বিশ দিলাম আমরা। আর হচ্ছে আমাদের এখানে টিকিট হচ্ছে দুইটা, পাঁচশো ষোলো, পাঁচশো ষোলো ডলার পেসো পড়লো আর কি, না পাবিয়া?
এটা একটু লিটল বিট এক্সপেন্সিভ।
হ্যাঁ একটু, না এটা ঠিক আছে এরকমই।
ঠিক আছে, ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ওকে।
আমাদের সময় নেই হাতে এখন।
Puerta uno, Cancun, Tulum, nueve diez.
তো আমরা এখন সাবওয়ে থেকে কিছু দেখি কিছু পাই কিনা, আমাদের খুবই কম সময় আছে।
ব্যাপারটা হচ্ছে এরকম যে একটা ভুল হয়ে গেছে আমাদের, না? এডিও থেকে তুলুমের রুইন্সের বাস নয়টার পরে আর নাই। ঠিক, আমি যতক্ষণ কথা বললাম ততক্ষণ এই লোকটা কথা বলছে, তো শুনছেন কিনা জানি না। আবারও বলতেছি, আমাদের এখন যেতে হবে হচ্ছে প্লায়া ডে কারমেন ইউইউজি, সেখান থেকে আমাদের বাসে করে রুইন্সে যেতে হবে, কারণ রুইন্সের বাসগুলো সকাল নয়টার পরে আর নাই। তো যারা যারা আসবেন একটু মাথায় রাখবেন, সকালবেলা আর একটু আর্লি রওনা দিতে হবে।
চোদ্দ ডলার কানাডিয়ান, ওই তো পনেরো ডলার।
ও চোদ্দো ডলার, পনেরো ডলার মতো।
হ্যাঁ,
সো এটা একটু এক্সপেন্সিভ এখানে। এনিওয়েজ, তাড়াহুড়ো করে নিছি, মনে হয় বাস স্টপে যে একটাই আছে সেই জন্য
আমাদের বাস ছেড়ে যাচ্ছিল, তো এর মধ্যে তো অন্য, হ্যাঁ, অন্য জায়গায় যেহেতু আর খাওয়া পসিবল ছিল।
তাড়াহুড়ো। তবে ফাবিয়াই সেভ করছে, কারণ ফাবিয়াই সেভ করছে বলতে এই জন্য যে ওই টিকিটে দেখছে যে এটা রুইন্সে যাচ্ছে না, আমি তো জানি না, আমি তো বলছি তুলুমে যাবো, তো রুইন্সে যেতে হবে আর কি। তো রুইন্সের বাস কিন্তু আলাদা। ওকে, সুন্দর একটা সানি ডে, আমরা স্টার্ট করে ফেলছি আমাদের জার্নি। জ্যাম লেগে গেছে। আমরা এখন টুলুমে নামলাম এবং এটা হচ্ছে পিছনে তুলুমের এডিও বাস যে স্ট্যান্ড আর কি, সেটা এটা তুলুম সিটি। তো আমরা এখান থেকে এখন রুইনাসে যাব। রুইনাসে কোনো ধরনের কোনো এডিও বাস যায় না, তো আমাদের এখানে একটা কালেকটিভও দেখতে হবে। এখান থেকে বেশি দূরে না, চার কিলোমিটার দূরে মাত্র। তো ভালো লাগতেছে, মানে ওয়েদারটা খুবই সুন্দর। বাইক রাইড করা যায় এখানে, বাইক ভাড়া পাওয়া যায়। সরি, আমরা ফাইনালি একটা কালেকটিভও পেলাম আর কি, এবং খুবই চাপাচাপি করে বসছি ব্যাগ ট্যাগ নিয়ে। একটা ছোট জায়গা, ট্যাক্সি অনেক এক্সপেন্সিভ, বাস যেতে অনেক সময় লাগতো। সো আমরা একটা ফ্রেন্ডকে পেলাম, what's your name?
My name is Ricardo.
Ricardo. So Ricardo is from Chile. কাদের কাদের চিলি ফেভারিট সকার টিম অবশ্যই জানাবেন। সো হাই, অলা। হ্যাঁ, So Ricardo is from Chile এবং ও এসে তুলুমে ও চোদ্দ বছর আগে আসছিল।
Hola, hola.
সো ফোরটিন ইয়ার্স আগে এখানে কিছুই ছিল না, নাও এটা একটা খুব মানে জনপ্রিয় নাকি একটা জায়গা হয়ে গেছে এরকম। So he has invited us to go to visit the Chile as well, the south part, right?
Amazing. Yeah, you should go to Chile, the south, and Santiago as well.
Chile as well. Exactly.
Beautiful.
And also tell them to subscribe my channel.
Oh yeah, subscribe to his channel.
So we want to go to the uh, the Tortuga, Casa Tortuga.
Casa Tortuga. Do you have the reservation?
No.
Ah, okay, let me show.
Where is the Casa Tortuga?
It's very close.
So এখানে এসে একটা জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে যে এই তুলুমের যে আমরা রুইনাসে আসছি, এই রুইনাসের এরিয়াটা যে ঘুরবো সেটাতে চারশো ষোলো পেসো লাগবে এক একজনের, এবং এর ভিতরে আবার আর্কিওলজিক্যাল সাইট যেটা আছে, যেটা টেম্পল যেগুলোতে বেসিক্যালি আজকের আমাদের আকর্ষণ, সেটাতে আরও ঢুকতে আরও একশো পেসো লাগবে, ওইটা একেবারে সমুদ্রের পাশে। আচ্ছা, তো এরপরে আমাদের যে নেক্সট প্ল্যানটা ছিল সেটা হচ্ছে সিনোটা, যেটা আমি ফার্স্টে বলেছিলাম। সো সিনোটার এখানে বলতেছে যেটা আমরা যেতে চেয়েছিলাম যে কাসা তর্তুগা, যেখানে চারশো বা পাঁচশো পেসো থেকে চারটা টোটাল আলটিমেটলি সিনোটা কাভার করা যায়, দুইটা কেভের ভিতর থেকে আর দুইটা হচ্ছে ওপেন। কিন্তু ওরা বলছে কেভের যেগুলো সেগুলো নাকি মেইনটেন্যান্সের জন্য বন্ধ, এখান থেকে বলছে। বাট ওইটার পাশেই আছে জাক্সমুল। তো ও আমাকে যেটা নেট থেকে প্রাইস দেখাচ্ছে সেটা হচ্ছে সাতশো পেসো করে চারটা সিনোটে, তিনটা কেভ আর একটা নাকি ওপেন। যাই হোক, এখানে এত কথা না বলে আমরা অলরেডি ঢুকে গেছি এবং এখানে মায়ানদের অলরেডি কিন্তু তাদের অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। সো এই যে এখানে মায়ানরা এখানে খেলা দেখাচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে ওদের খেলা দেখানো। ও my goodness, তো উঠে যাচ্ছে উপরে। Wow, what is it?
You wanna hold it? Iguana, iguana. Take the picture.
Iguana.
The picture that cost money. Yes. That's beautiful. Nice. Ya ves, bonita. Eh, amigo, you wanna hold it?
না না, যাও না যাও না, এদিকে আসো। আমাদের টিকিটটা করা হয়ে গেছে। টিকিটটা সাড়ে তিনশো পেসোর মতো করে নিল, কিন্তু বোর্ডে ছিল চারশো পনেরো। আমি জানি না আমরা ক্রেডিট কার্ড দিয়ে করলাম এই জন্য কি না। আর এই যে দুইটা রিস্ট ব্যান্ড দিছে আর কি। যাই হোক, এই দুইটা নিয়ে এখন ঢুকবো ভিতরে। ও ইগুয়ানা পাইছো? ওটা সামনে সামনে দাঁড়ায় আছে। He is approaching. Wow wow. তো ফাইনালি আমরা বড় বড় ইগুয়ানা দেখতে পাচ্ছি, সবাই তো ছোট ছোটরা দেখে। হঠাৎ কোথা থেকে আসলো? সো আমার পিছনে যে ইনফ্রাস্ট্রাকচারগুলো দেখা যাচ্ছে এই প্রত্যেকটাকে রুইন্স বলে। রুইন্স মানে হচ্ছে ভাঙাচোরা অবশিষ্ট, আর এই এক একটা ভাঙাচোরা অংশ হচ্ছে এক একটা আর্কিওলজিক্যাল সাইট। Tulum একটা পুরনো মায়ান পোর্ট সিটি। এটা কিন্তু তেরোশো শতাব্দীর দিকে তৈরি হয়। আর যখন স্প্যানিশে আসে তখন ওদের কলোনিয়াল ইনভেশনের জন্য ওরা আস্তে আস্তে করে জঙ্গলের দিকে চলে যায় মায়ানরা। সো বেসিক্যালি এখানে মায়ানসদের টেম্পলস, ওয়ালস, এগুলোর গেট, বিভিন্ন স্ট্রাকচার দেখা যায়। এখানে যে বড় স্ট্রাকচারটা আছে সেটাকে বলা হয় এল ক্যাস্টিলো। এটা একটা মায়ান লাইট হাউসের মতো কাজ করে আর কি। আর এর পাশাপাশি এখানে আরো ব্রেথ টেকিং একটা সিনারিও আছে। সো এখন এটা বলবো না, জাস্ট আপনারা দেখবেন। Finally this is the view. Welcome to Caribbean Sea, Fabia. So this is the Caribbean Sea. আমরা এখন পাইরেটস অফ the Caribbean খুঁজতেছি। Wow, it's amazing. Pirates of the Caribbean যারা দেখছে তাদের ক্যারিবিয়ান সি বা এখানে আসা বা এই বেল্টে থাকা, এই বেল্টে ঘোরাফেরা, এটার হয়তো বা শখ থাকতেই পারে। সো এই হচ্ছে সেই ক্যারিবিয়ান সি।
ঠিক এই পাশেই হচ্ছে সেই রুইন্সগুলো। এখানে মায়ানরা থাকতো, কিন্তু স্প্যানিশদের অত্যাচারে তারা এখান থেকে ভেঙে জঙ্গলে চলে গেছে তেরোশো শতাব্দীর দিকে। মানে অনেক দূরে বাংলাদেশের আওয়াজ শুনে ভালোই লাগতেছে আর কি, কারণ এইখানে আসার পরে আমরা কানাডা থেকে আসছি।
অসম্ভব সুন্দর, like feel like I am dying here.
এখন রুইন্স থেকে চলে যাচ্ছি, জানি না আমরা ধরতে পারবো কি না। এখন আমরা যাব হচ্ছে কালেকটিভও ধরতে, ওইখান থেকে পঁয়ত্রিশ পেসো মনে হয় লাগবে। তারপরে সেখান থেকে আমরা কাঁচা টর্টুগা যাব। এই হচ্ছে আকাশের অবস্থা, প্রায় বিকাল হয়ে গেছে। Let's see. আমরা আবার একটা কালেকটিভতে করে এখানে আসলাম। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটার মতো। আমি জানি না যে এটা পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আমি জানি না আমরা কতক্ষণ করতে পারবো, বাট দিনের একটু সময় রোদেলা টাইমটা একটু আসলে হেলে পড়ছে। থার্টি ফাইভ পেসো করে নিল দুইজনের, তো নামায় দিল রাস্তা ক্রস করে ওই পারে হচ্ছে কাঁচা তর্তুগা। এখন আমরা সামনে যাচ্ছি। সো এই যে এরকম একটা রাস্তা, আর একটু আগে আসলে আমার কাছে মনে হয় একটু ভালো হতো, but still let's see. So price দেখলাম, প্রাইস হচ্ছে সাড়ে সাতশো করে চারটা সিনেটো। আর ওইখানে আমাদের কিন্তু ভুল বলা হয়েছিল, ফাভিয়া বলছিল কেভেরটা বন্ধ আছে, কিন্তু কেভেরটা বন্ধ নাই। এখানে সাড়ে সাতশো করে ভিতরে এন্ট্রি ফি, এবং চারটা সিনেটো আছে, দুইটা হচ্ছে মানে ক্লোজ, মানে কেভের ভিতর থেকে, আর দুইটা ওপেন। আর দুইটা ক্লোজ যেটা, সে দুইটাতে গাইড থাকবে আমাদের সাথে। আর হচ্ছে লকার যদি আমরা নিতে চাই তাহলে হান্ড্রেড পেসো এক্সট্রা। তো আমাদের লকার নিতে হবে because আমাদের ব্যাগে অনেক কিছু আছে। যদিও একটা ব্যাগ আনছি যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ, বাট স্টিল আমরা লকার নিব। আর এখানে টিকিট করতে হবে। পাঁচটা পর্যন্ত গেটের ভিতরে ঢুকা যাবে, কিন্তু ভিতরে ঢুকলে সাড়ে ছটা পর্যন্ত থাকা যাবে। সাড়ে ছটায় সন্ধ্যা হয় বেসিক্যালি। আর এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। সো আমরা গুড টু গো, রাইট? যাক, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। তো আমাদের টিকিটের সাথে ড্রিঙ্ক ফ্রি দিচ্ছে। সো আমরা তো এখানে এসে বলতেছি ওরা যে আপনারা এই সব ড্রিঙ্ক খেতে পারেন বা বিয়ার টিয়ার খেতে পারেন। আমরা যেটা করছি, আমরা একটা লেমনের অর্ডার করছি। সো ফাবি আর আমি দুজনে। রাস্তাটা অদ্ভুত একটা রাস্তা, এখান থেকে যাব আমরা সিনোটে করতে। আপনারা হয়তো বা সিনোটে দেখছেন যে মানে ছবিতে, ব্যাপারটা হচ্ছে এটা একটা ভূগর্ভস্থ পানি যেটা খুবই ফ্রেশ এবং ন্যাচারাল, এবং এই পানিটাই আর কি ভিতরে খুব সুন্দর সুন্দর মাছ, এবং এটাতেই বেসিক্যালি আপনি হচ্ছে সুইম করবেন। তো এটার ক্লোজড এবং ওপেন আছে। আমরা যেটা যাচ্ছি সেটাতে দুইটা ক্লোজড, মানে কেভের ভিতর থেকে, আবার দুইটা ওপেনও করা যায়। তো কাইন্ড অফ অনেকে মানে এটা এটা জলাশয়ের মতো, কিন্তু এই পানিটা খুবই ফ্রেশ, খুবই খুবই ফ্রেশ এবং খুব ক্লিন।
দেখে আসছি, প্ল্যান করে আসছি, যখন ওর কাছে শুনছি যে এটার ক্লোজ যেগুলো আছে সেটা তো দুইটা, ওইটা হচ্ছে মেইনটেনেন্স কাজ করতেছে, তখন তো মনটা খারাপ হয়ে গেছিল।
এটা মেইনটেন্যান্সের কাজ চলে। আমার বিশ্বাস ছিল, আমি বলছি যে আমি যাই দেখবো,
বাট হ্যাঁ, তুমি তুমি ভালো হয়েছে যে তুমি প্ল্যান চেঞ্জ করো নাই।
আমি এখানে ওদের টিকিটটা কিনে নেই। হ্যাঁ, খুবই সুন্দর, একদম নিরিবিলি। এই গাছগুলো নিচে আবার লাইটস আছে, সো রাতের বেলা নিশ্চয়ই ভাবিয়া পাইছে ছবি তোলার একটা জায়গা।
দেখো গাছগুলো।
সো আমরা বেসিক্যালি ওইখান থেকে টাকা পে করে একটা কাগজ দিল, রিসিট, সেখানে এটা আমরা এখানে জমা দিলাম। আমাদেরকে যে এটা লকারে তালা দিল, এই হচ্ছে লকারের জায়গাটা।
Is this mine? So এখান থেকে আমরা জ্যাকেট নিচ্ছি। এই যে জ্যাকেটটা আর দেখা না, এই জ্যাকেট পরে আমরা এখন যাবো। সাবিয়াও জ্যাকেট পরতেছে। সত্যি কথা বলতে আশেপাশে যে অবস্থা দেখতেছি, আমি একা আসলে জীবনে সিনোটাতে আমার ফাবিয়া নামতে দিত না। ফাবিয়া আজকে আসে বলে আমি নামতে পারতেছি। Thank you Fabia. নাহলে আশেপাশে আশেপাশের অবস্থা, হ্যাঁ, মানে ব্যাচেলার পুরুষদের জন্য একদমই অনুকূল না।
I permit you.
Yeah, we are here.
Where you guys from?
Uh, we are from Canada.
Canada too?
Yeah. Oh, you guys are Canada?
Neighbors right here. You guys from?
Uh, we're from Toronto.
Canada too? Look.
Toronto, Windsor.
Windsor.
<laughs> Vancouver.
Vancouver.
I went to university in Windsor.
<laughs> Oh, you did it?
Yeah.
I did my master's too.
There you go.
Uh,
Wanted to send me into the cave, so I got a question for you. You guys been before in the caves or something?
No.
Think about it, Alan.
once you're inside, it's fine.
Yeah, this isn't cold.
Vamos a iniciar por ahí.
Nice experience, guys.
Vamos a mirar todo alrededor. You can put on your flash on too. I don't have battery anymore.
You have the flash only, right? Oh, you see that? Like, how close is it, eh?
Oh, I cannot make video.
Oh, man. I really wanted to go to Australia. <laughs> Oh, that's amazing. Oh, here's something, something like, uh, you just be careful.
Oh, don't say.
Oh, what is it? That's nice. মানে অদ্ভুত একটা পরিবেশ। You must try it. Anyone, you see the fish? এই যে fish আছে, মাছ দেখা যাচ্ছে? Oh man. You can stand, right? তুমি হাতের পেঁচে রাখছো না?
আচ্ছা, আমি কাছে।
Our first cenote is done. Checklist, bucket list সব একটা করে ডান। তো চারটার ভিতরে এখন আমরা সেকেন্ডটাতে যাচ্ছি। মোটামুটি নাইস এক্সপিরিয়েন্স। পানি অনেক গরম ছিল, মানে আমি যে শাওয়ার নিছি যখন, তখনই যে পানি ঠান্ডা ছিল, মানে it's way warmer. তো এখন আমরা সেকেন্ডে যাবো। সেকেন্ড হচ্ছে এইটা এরকম।
Look at that. That one is another cave.
It's scary.
ও দেখছো কি অবস্থা? বাহ, এখানে বলা আছে উনপঞ্চাশ ফিট পর্যন্ত এটা মানে গভীর।
No, no, tranquilo.
Look, there are rocks around here. There's gonna be uh, actually a formations on the under the water. Okay, oh. You cannot see how deep it's right here actually right now. Okay, that one is the reflection with the water.
Wow. Oh, that was reflection? Oh my goodness.
Yeah.
Again, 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 please.
Look.
Oh, oh my.
Ahí está la reflexión. Es el techo prácticamente, ¿no?
So clear, so clear.
That's why I changed my battery, brother.
Oh, that's a reflection. এটা কিন্তু ভিতরে পাথর না, উপরের পাথরের রিফ্লেকশন হচ্ছে এখানে পড়তেছে।
Mm-hmm.
This is amazing.
Oh, it's warmer. ও কি সুন্দর। আবার একটা গুহার নিচ থেকে যাচ্ছি। এটা হচ্ছে এন্ট্রি, এদিকে আমরা যাব। হ্যাঁ।
Esas, esas raíces de árboles que vas a ver ahorita, Dolores, este, son de los zapotes, de los este, árboles de zapote de la parte del techo. I'm gonna put on the flasher right here, all right? Take a look right here in the, in front of you, all right? That is, uh... Oh my God.
Oh, it's done almost.
Cuidado ahí.
সবাই এখানে একের পর এক একের পর এক আস্তে আস্তে সিনোটেতে যাচ্ছে, করতেছে। এত টুরিস্ট এই দেশে, মানে আজকের না স্যাটারডে না সানডে, কিন্তু এই লেভেলের টুরিস্ট। এবং থ্রু আউট the journey যা দেখলাম প্রচুর টুরিস্ট, প্রচুর। থার্ড সিনোটেতে চলে আসছি। এটা অনেক বড়, এখান থেকে সিনোটেটা এই পর্যন্ত চলে গেছে। সো it's a beautiful পুকুর নাকি?
Jump করা লাগবে না Soumya, Jump করা লাগবে না।
Ya no hay nada que asuste, ¿eh? Así que tranquilo.
না না, জাম্প করবো না।
করবা?
না, এটা কি ওয়ার্ম নাকি? না নাকি। তো এই যে বিশাল বড় বড় মাছ এখানে একটা চলে আসছে, এই যে একটা মাছ। আমরা এখানে মানে খুবই একটা নিরিবিলি সময়, পানির মধ্যে ক্লিন ওয়াটার, আশেপাশে অনেক মাছ, পাশে পরিবেশটা অনেক সুন্দর। মানে মনে হচ্ছে কি একটা মেডিটেশনের একদম মানে সবচেয়ে হাইয়েস্ট লেভেলে মানে এখন আছি আর কি। তো সিনোটা অবশ্যই আমি ট্রাই করতে বলবো সবাইকে, তবে টাইম নিয়ে আসতে, মানে আমরা যেরকম আজকে একটু তাড়াহুড়ো হয়ে গেছে, তারপরেও খুব ভালো লাগছে তাড়াহুড়ো করে না আসতে, টাইম নিয়ে আসতে। টাইম নিয়ে আসলে মনে হয় যে এটা অনেকটা স্ট্রেস রিলিফ করার জায়গা, এবং এই পুরো যে ট্যুরটা এটাকে অনেক অর্থী বানায় আর কি। সিনোটেসগুলো খুব সুন্দর, আরও আরও অনেক অনেক সুন্দর সুন্দর সিনোটেস আছে। আমরা তো আজকের এইটা তিন নাম্বার, আর মনে হয় আজকে করবো না because it's too late. So হয়তো বা এরপরে আমরা অন্য অন্য জিনিসগুলো দেখবো, কারণ আমরা চিচেন ইৎজা যাবো, আমরা যে কি জানি ইসলাম মুহারেজ, রাইট, সেখানে যাবো। এটা একটা ডিফারেন্ট আইল্যান্ড ক্যারিবিয়ানের ভিতরে, খুবই খুবই সুন্দর জায়গা আছে। সো একটার পর একটা ভ্লগস হবে, কোথায় কি যাবো না যাবো, পাঁচ ছয় দিন আমরা কীভাবে ট্যুরটা সাজাবো, সেগুলোর একটা ধারণা কিন্তু আপনারা এখান থেকে পাবেন।
But really thanks to Marzi and Sakib, right Rabia? Because ওরাই এই রাস্তা টাস্তা আমাদের সব দেখাইছে। সো এটাই হচ্ছে ফোর্থ সেনোতে এবং সবাই এখান থেকে নামতেছে। জাম্পিংও আছে এখানে, যারা যারা জাম্পিং পছন্দ করে, so they can jump from here. Oh wow, raining মানে বৃষ্টি পড়লে কিন্তু পানির ভিতরে থাকতে খুব ভালো লাগে। যদি পড়ে বৃষ্টি তাহলে কিন্তু বৃষ্টিতে ভিজে যায়। ফাইনালি আমরা এখন এক্সিটে চলে আসছি। যেহেতু এটা জানুয়ারি, এখানে একটু ঠান্ডা ঠান্ডা, পানিটা ঠান্ডা ঠান্ডা ছিল, ঠান্ডা বসে না গেলেই হয়। সো welcome back, সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন Tulum সিটিতে চলে আসছি আবার। এখান থেকে কালেকটিভ করে আলটিমেটলি তুলুমে আসছি, কিন্তু এবার কম নিছে, পঞ্চাশ পঞ্চাশ নিছে। সো আমার কাছে মনে হয় বার্গেন করলে কমানো যায়। সো আমরা একটু উল্টা আসছি, কাঁচা তত্ত্ব গেছে থেকে কিন্তু আমরা যাবো কানকুনে, তুলুমটা একটু এইদিকে। তো আমরা তুলুমে আসছি কারণ Tulum সিটিতে আমরা একটু ঘুরবো, আর এখান থেকে পারলে এডিও বাসে করে চলে যাবো আর কি। দেখতে হবে এডিও বাস আছে কিনা, যদি না থাকে তাহলে আবারও কালেকটিভিটি করে চলে যাবো। সো এটা হচ্ছে এডিও বাসেস টার্মিনালটা। Now we gonna have the tickets. বিশাল বড় লাইন। বাসের টিকিট করা শেষ, এখন বাজে প্রায় সাতটা। তো সাড়ে সাতটা, সাড়ে আটটা আর সাড়ে দশটা, তিনটা বাস ছিল। সো যদি কেউ Tulum থেকে আলটিমেটলি Cancun অথবা এদিকে যেতে চায়, সাড়ে দশটা পর্যন্ত তুলুমে এডিও বাস পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে। আর বাসের যে টাকা আবারও পাঁচশো ষোলো ডলার, অনেক, মানে পাঁচশো ষোলো পেসো, অনেক টাকা আসলে পাঁচশো ষোলো পেসো। তো যাই হোক, এডিও বাসটা একটু কমফোর্টেবল, যার জন্য একটু দাম বেশি, তবে এখানে কিন্তু আলটিমেটলি ওই কালেকটিভও করেও কিন্তু ডিরেক্টলি যাওয়া যায়। হবে আইসক্রিম খাবা? আমরা একটা আইসক্রিম পার্লারে ঢুকলাম এবং সেই আইসক্রিম পার্লার থেকে একটা চকলেট ব্রাউনি নিলাম আর কি, এবং সেটা এই অ্যাম্বিয়েন্সে বসে সুন্দর একটা পরিবেশে আমরা খাবো। কোনো জায়গায় কোনো মাংস নেই, কিছু নাই, আমরা অর্ডার করছি, এটাই আসছে আর কি। এটা চিজের সাথে tacos, tacos not মা, রাইট? <laughs> সো এই হচ্ছে গিয়ে খাবারের জায়গা, টাকোস আছে, পরোটা, এটা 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 দিয়ে খাই তো। আজকের ব্লগটা আমরা মোটামুটি এরকমই ডিনার করতে করতে শেষ করতেছি। কালকের আমরা যাব হচ্ছে ইসলা মুহারিসে। সো কালকের ব্লগটা দেখা যাবে ইনশাল্লাহ, কারণ that's another island, চমৎকার একটা আইল্যান্ড। এটা মেক্সিকোর কানকুন থেকেও একটু আলাদা সাইডে। আর এখানে যেতে গেলে কিন্তু ফেরিতে যেতে হবে, that will be an excitement part. আর ওইখানে কিন্তু অনেক ঘোরার অপশন আছে, পাশে ক্যারিবিয়ানের পুরা মানে ভাইবটা ওইখানে আছে, আর ওই দ্বীপটাও খুব সুন্দর। সো কালকে দেখা হবে ইনশাআল্লাহর মতে ইসলা মুহারিসে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেক্সিকোতে আসলে যদি আপনারা ক্যানকুনের সাইডে ঘুরতে যান, প্রতিটা ব্লগ আমার কাছে মানে আপনাদের খুব হেল্প করবে ইনশাল্লাহ। সো এখন খাওয়া দাওয়া কন্টিনিউ করি, কালকে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।